আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাইতেছেন একটি ডেটল অ্যান্টিসেপটিক, এর ওয়েট হচ্ছে হলো 50 মিলি এবং যার বাজার মূল্য হচ্ছে হলো 45 টাকা। এখন ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমার পিছনে যে আরেকটি ডেটল দেখতে পাইতেছেন, দুটি ডেটলই একই এবং এর কাজও একই এবং এর যে উপাদানগুলো আছে সবগুলোই একই, কিন্তু এর পরিমাণ হচ্ছে হলো 500 মিলি, যার বাজার মূল্য 175 টাকা। এখন আসা যাক একটু হিসাবে, যেখানে হিসাবটার ব্যবধান একেবারে আকাশচুম্বী। আমি শুরুতে বলেছিলাম 50 মিলির দাম হচ্ছে 45 টাকা, তাহলে এর 10টার সমান হচ্ছে হলো 500 মিলি, তাহলে এরকম 10টি বোতলের দাম দাঁড়ায় 45 গুণন 10, 450 টাকা। আর ওটি হচ্ছে হলো 500 মিলি, ওর দাম হচ্ছে 175 টাকা। 450 থেকে যদি 175 টাকা বিয়োগ করা হয় তাহলে 275 টাকার ব্যবধান পাওয়া যায়। তাহলে একটা বার লক্ষ্য করে দেখুন যে যারা স্বল্প আয়ের মানুষ বা দারিদ্র, তারা করে কি, একটু সাশ্রয়ের জন্য এই 50 মিলির বোতলটাই ক্রয় করে। আর এখানেই এভাবেই এই যে কর্পোরেট কোম্পানি, এ ধরনের বিভিন্ন কোম্পানি রয়েছে, শুধু ডেটল নয় আরও কোম্পানি রয়েছে, আমি আস্তে আস্তে আপনাদের জানান দেব যে এভাবে প্রতিনিয়ত গরিবদেরকে আরও গরিব বানানোর পায়তারা করতেছে বা গরিবদের সাথে এরকম জোর জুলুম চালাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যারা স্বল্প আয়ের মানুষ বা দিন আনে দিন খায়, তারা 175 টাকা দিয়ে একটা ডেটলের বোতল ক্রয় করতে পারে না। আর এই বড় বড় কোম্পানিগুলো বুঝে গেছে যে তার ছোট বোতলগুলোই কিনবে এবং তাদেরকে আমাদের চুষে খেতে হবে, অর্থাৎ যাদের আছে তাদেরকে আরও দিতে হবে। আমার একটি কথা মনে পড়ে গেল যে যার আছে ভরি ভরি রাজার হস্ত করে কাঙ্গালের ধন চুরি। তো আসলে এখানে বিষয়টি সম্পূর্ণ 100-তে 100 মিলে গেছে। তো বড় বড় কোম্পানিদের আমি বলতেছি বা এই ডেটল কোম্পানিকে আমি বলতেছি, সরাসরি সাধারণ জনগণকে বা হতদারিদ্রদের এভাবে বাস না দিয়ে একেবারে ডিরেক্টলি সামনে এসে বাস দিলেই তো পারেন, এভাবে চুরি করে বাস দেওয়ার কি দরকার আপনাদের? সেই সাথে bangladesh এর প্রশাসনের নিকট আকুল আবেদন এবং ভোক্তা অধিদপ্তরে যারা রয়েছেন তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছে যায়, অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, তাদের নজরে যেন এই বিষয়টি আসে যে কেন তারা এভাবে জনগণকে প্রতিনিয়ত ধোকা দিয়ে যাচ্ছে যে 500 মিলি একটা ছোট বোতল কিনতে 450 টাকা খরচ হচ্ছে এবং 500 মিলির একটি বোতল কিনতে 175 টাকা খরচ হচ্ছে। ধন্যবাদ। আর পরবর্তীতে আরও কোনো কিছু নিয়ে যদি কথা বলা মনে করেন আপনারা কমেন্টে বলে যাবেন, আমি ওই বিষয় নিয়ে ভিডিও তৈরি করব।